Hello everyone, good evening. আজকে তোমাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটি হলো চাইনিজ মিক্স ভেজ রেসিপি। ভেজিটেবলটা সবার পক্ষেই, সবার কাছেই খাওয়াটা খুব জরুরি, কিন্তু অনেকেই আছো যারা আমরা ভেজিটেবল খেতে একদমই পছন্দ করি না। তো সেই শাকসবজিকে যদি একটু টুইস্ট অ্যান্ড টার্ন করে রান্না করা যায় তাহলে সেটা দেখতেও যতটা লোভনীয় হবে, খেতেও ততটাই হবে। আর বলে না, যখন দেখতে সুন্দর হবে তখন মানুষের এমনি ইচ্ছে করবে সেই জিনিসটা খেতে। তো আজকে আমার রান্নাঘর থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি মিক্সড ভেজ রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিয়েছি বেবিকর্ন, তার মধ্যে ডিম, নুন, সয়া সস দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি এটাকে কোটিং করে নেব। কোটিং করে এটাকে আমি তেলে ডিপ ফ্রাই করে নেব। ভালো করে আমি ফ্রাই করে নেব যাতে পুরো বেবিকর্নগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমি ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিচ্ছি আমি একটা একটা করে, ভালো করে একটু ডিপ ফ্রাই করে আমি এটাকে তুলে সাইড করে রেখে দেব। একটু কড়া করে ভাজবো যাতে একটু ক্রাঞ্চি ভাব এর মধ্যে থেকে যায়। এবার সেই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে মাশরুম। মাশরুমটাকেও এপিট ওপিট করে নেব। খুব কড়া করে ভাজার আমার দরকার নেই। সবজিগুলো জেনারেলি বেশি ভাজলে না তার খাদ্যগুণ চলে যায়। তো যতটা পসিবল সবজিকে একটু কম ভেজে রান্না করাই শ্রেয়। এরপরে আমি কড়াইতে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন কুচি। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদম কুচি কুচি করেও কাটিনি, আবার বড় বড় করেও কাটিনি, মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোকেও আমি কুচি কুচি করে কাটিনি, একটু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা লঙ্কা। শুকনো লঙ্কা আমি এর মধ্যে ইউজ করিনি, তোমরা চাইলে ইউজ করলেও করতে পারো। কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে একটু ফ্রাই ফ্রাই করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামের ক্ষেত্রে আমি একটা কথা তোমাদের বলে রাখি, ক্যাপসিকামের মধ্যে যতক্ষণ এই সবুজ কালারটা বজায় থাকবে ততক্ষণই এর মধ্যে খাদ্যগুণটা বজায় থাকবে। তো আমি তোমাদের সাজেস্ট করবো অবশ্যই ক্যাপসিকাম একটু শেষে অ্যাড করতে, একটু ক্রাঞ্চি ভাব থাকলে কিন্তু খেতে মন্দ হয় না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ মাশরুম। মাশরুমটা যে ভাজা করে রেখেছিলাম, এবার সেটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো সস। তার মধ্যে দিয়ে দেবো সয়া সস, চিলি সস পরিমাণ মতো, এবং তার সাথে আমি অ্যাড করব বেশ কিছুটা রেড চিলি পাউডার, যাতে কালারটা খুব সুন্দর আসে। আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ইউজ করেছি, তোমরা ঝালের জন্য যদি ইউজ করো তাহলে নর্মাল রেড চিলি পাউডারও ইউজ করতে পারো।
এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে আমি আবার এগুলোকে মিশিয়ে নেব। ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব বেশি নাড়ানোরও দরকার নেই, সবজিগুলো ভেঙে গেলেও দেখতে খারাপ লাগবে। এরপরে আমি যে বেবিকর্নের যে জলটা ছিল, ম্যারিনেটের জলটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ওপর থেকে দিয়ে দেবো আমি বেবিকর্নগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। বেবিকর্ন দিয়ে খুব বেশি নাড়াবো না, তাহলে ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ খানিকটা চিনি এর ব্যালেন্সিংয়ের জন্য। চিনিটা ছড়িয়ে এবার চিনিটা মেল্ট হওয়ার জন্য আমি ওয়েট করব। মোটামুটি আমার রেডি চাইনিজ মিক্স ভেজ। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের এই রেসিপিগুলো আমার কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা উৎসাহ দিলেই আমি উৎসাহিত হয়ে আরও তোমাদের সামনে রেসিপি নিয়ে আসতে পারবো। তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। তোমাদের যদি সাপোর্ট না থাকে তাহলে আমি কখনোই আগিয়ে যেতে পারবো না। যেটুকুনি আমি আগিয়েছি অবশ্যই তোমাদের সাপোর্টের জন্য। তো আজকের মতো আসি, বাই বাই। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি।